আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অবরাকাত পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা ডিবুসি পাত্রীর জন আর ঘর জামায় পাত্র চাই সম্মানিত ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সম্মানিত ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম শাহান আক্তার প্রিয়া পাত্রীর বয়স আটত্রিশ চলমান পাত্রীর উচ্চতা পাঁচ ফোটাকি পাত্রীর গায়ের মজব ফর্ষা পাত্রীর ওজন পঁয়ষট্টি কেজি পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ পাত্রীকে দেখতে বেশ সুন্দরী দেখার মতো আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম পাত্রীর ধর্ম ইসলাম পাত্রীর একজন মুসলিমা পাত্রীর নিয়মিত পাঁচ রক্ত নামাজ আদায় করেন এবং পর্দাশিলা আলহামদুলিল্লাহ পাত্রী জাতীয়তা পাত্রী শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাত্রীর বৈবাহিক অবস্থান ডিভোর্সি পাত্রী ডিভোর্সি ঠিক তবে পাত্রী একটি ছেলে আছে পাত্রীর ছেলে পাত্রীর সাথে থাকে না পাত্রীর আগের স্বামীর সাথেই থাকেন পাতৃ জন্মস্থান যাত্রাবাড়ি পাত্রীর বর্তমান ঠিকানা যাত্রাবাড়ি নিজের বাড়ি তিনতলা পাত্রীর নামে একটি ফ্ল্যাট আছে আলহামদুলিল্লাহ পাত্রীর আর্থিক অবস্থা সচ্ছল পাত্রী একটি উচ্চবিত্ত পরিবারে মেয়ে পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই পাত্রীর বাড়িতে থাকেন পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরের কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীর ডিভোর্সের কারণ শুধুমাত্র পাত্রকে বলা হবে পাত্রীর ফ্যামিলি বৃত্তান্তও শুধুমাত্র পাত্রকে বলা হবে সম্মানিত ভাই এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আসার পাত্র পাত্রের সন্তান গ্রহণযোগ্য না পাত্রকে অবশ্যই পারমানেন্ট পাত্রীর বাড়িতে থাকার মন মানসিকতা থাকতে হবে পাত্র নামরা নম্র ও নামাজি হতে হবে পাত্রের বয়স মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ এর মধ্যে হলেও সমস্যা নেই আলহামদুলিল্লাহ চলবে পাত্রের বৈবাহিক অবস্থার ডিভোর্স অথবা বৌমা গাছে এমন কাউকে চাচ্ছেন পাতৃপক্ষ পাত্রের উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চির নিচে হলেও সমস্যা নেই যেহেতু পাত্রী একটু খাটো পাত্রের গায়ের রং শ্যামলা হোক বা ফলসাতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ চলবে পাত্রকে অবশ্যই পাত্রীকে পর্দায় রাখার মন মানসিকতা রাখতে হবে পাত্রকে অবশ্যই ভালো মান মানসিকতার অধিকারী হতে হবে পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী পাত্র গ্রহণযোগ্য পাত্র ঢাকার ভিতরে হলে ভালো হয় আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রীর সাথে মানানসিক হতে হবে পাত্র অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্র শরীর কোনো রোগ থাকলে চলবে না সম্মানিত ভাই এতক্ষণ এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রের পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীকে বিয়ে করতে আগ্রহী ইচ্ছুক শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে আমাদের সাথে যোগাযোগ করার সময় সিভি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ সহকারে ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাত্রীর পিকচার আসসালামু আলাইকুম রহমতুল্লাহি পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর জন্য আরজন ঘর পাত্র চাই সম্মানিত ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম কুহিনুর বেগম পাত্রীর বয়স সাতত্রিশ চলমান পাত্রীর উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি পাত্রীর গায়ের ওজন ফর্ষা পাত্রীর ওজন পঁয়ষট্টি কেজি পাত্রীর রক্তের গ্রুপ অপজিটিভ পাত্রীকে দেখতে বেশ সুন্দরী দেখার মতো আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম পাত্রীর ধর্ম ইসলাম পাত্রীর একজন মুসলিম আর পাত্রীর করেন আলহামদুলিল্লাহ পাত্রীর জাতীয়তা বাংলাদেশী পাত্রী শিক্ষাগত যোগ্যতার ডিগ্রি পাস পাত্র বৈবাহিক অবস্থা বিধবা পাত্রী বিধবা ঠিক তবে পাত্রী একটি মেয়ে সন্তান আছে পাত্রীর মেয়ের বয়স তেরো বছর চলমান পাত্রীর জন্মস্থান ঢাকা মিরপুর তেরো নম্বর পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা মিরপুর তেরো নম্বর নিজের বাড়ি পাঁচতলা পাত্রীর আর্থিক অবস্থা স্বচ্ছলা আলহামদুলিল্লাহ পাত্রী একটি উচ্চবিত্ত পরিবারের মেয়ে পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই পাত্রীর বাড়িতেই থাকেন পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরের কোন রোগ আলহামদুলিল্লাহ পাত্রীর ফ্যামিলি বৃত্তান্ত পরে বলা হবে সম্মানিত ভাই এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করি পাত্রের সন্তান গ্রহণযোগ্য না পাত্রগবাসী পারমানেন্টভাবে পাত্রীর বাড়িতে থাকার মন মানসিকতা থাকতে হবে পাত্রগবসে নম্রভদ্র ও নামাজি হতে হবে পাত্রের বয়স মিনিমাম চল্লিশ থেকে পাঁচচল্লিশ এর মধ্যে হতে হবে পাত্রের বৈবাহিক গমসার ডিভোর্স অথবা বৌ মারা গেছে এমন কাউকে যাচ্ছেন পাত্রীপক্ষ পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ইঞ্চি হতে হবে পাত্রের গায়ের রং শ্যামল হোক বা ফর্সাতে কোনো সমস্যা নেই আলহান্ড চলবে পাত্রগ্রবসে সৎ এবং চরিত্রবান হতে হবে পাত্রগ্রবশে ভালো মান মানসিকতার অধিকারী হতে হবে পাত্র ঢাকার আশেপাশে হলে ভালো হয় আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য পাত্র যে কোনো চাকরিজীবী অথবা প্রবাসী পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ পাত্রের শিক্ষাগত যোগ্যতা অবশ্যই পাত্রের সাথে মানসিক হতে হবে পাত্রগ্রবশে শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না সম্মানিত ভাই এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রের পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বা ইচ্ছুক শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নম্বরে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিভি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাত্রীর পিকচার